গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো, সকাল সকাল বিছানা টিছানা সব তুলে নিচ্ছি। সকালবেলা রুটি করে নিয়েছি, রুটি আর ওলকপি আলু দিয়ে ভাজা করেছি, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। সকালের খাবারটা সবার দেওয়া হয়ে গেছে। আর আমি এখন সবার খাবার দেওয়ার পরে এই যে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে ব্ল্যাঙ্কেটগুলো এখন এখন খুব ঠান্ডা পড়েছে, ব্ল্যাঙ্কেটগুলো ওই জন্য লাগে। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এই একটা ছোট্ট কাঁথাও ছিল, ওটাও ভাঁজ করে নিচ্ছি। পাশে থাকে ওইগুলো, পাশে থাকলে সবগুলোই ব্যবহার করে। এটা ওই দুই মেয়ে থাকে এই রুমটাতে, এই বেডটাতে ওরাই থাকে। আর এই যে আমি এখন দুটো ব্ল্যাঙ্কেট আছে দুইজনের, দুইজনের ব্ল্যাঙ্কেটটাই আমি গুছিয়ে নিচ্ছি। এই যে আমার ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে বিছানার মধ্যে বিছানাটা গুটিয়ে গুটিয়ে গেছিলো, সেইগুলোই হাত দিয়ে ঠিক করে সোজা করে দিচ্ছিলাম। আর এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে আর ওই আমি এখন বিছানাটার উপরটা একটু ঝেড়ে দেব, দিয়ে তারপরে নিচের ঝাড়ু দিয়ে নেবো। ওই ঘরের বিছানাটাও তুলে নেব, নেওয়ার পরে নিচটা ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছে নেব। নিয়ে আমি পরের কাজে চলে যাব। পরের কাজ বলতে বাজার টাজার এসেই গেছে, কিন্তু বাজার এখনও হাত দেওয়া হয়নি। দেখা যাক কি বাজার এসেছে। এই যে আমার বিছানাটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, বিছানা গুছিয়ে নিয়েছি। আর এই ঘরের বিছানাটাও মোটামুটি তুলে রেখেছি, কিন্তু ওই গায়ে দেওয়ার ওইগুলো গুছানো হয়নি, সেইগুলো গুছিয়ে নেব। আর এই যে আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরের মধ্যে ছোট মেয়ে কাগজ কুচি করে খেলা করেছিল, ওই জন্য অনেকটাই নোংরা হয়ে গেছে। তাই জন্য ঘরগুলো পুরো ঝাড়ু দিয়ে মুছে নেব একবারে। এই যে ঘরটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। খুব ময়লাই দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটা নোংরা হয়েছিল। ওর মধ্যে কাগজ কুচি করে খেলা করেছে, সারা ঘরের মধ্যে কাগজ কুচি ছিল, সব ঝাড়ু দিয়ে নিয়েছি। নিয়ে আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। এই যে আমার ঘরটা মোছা হয়ে গেছে, সব ঘরগুলো এভাবেই মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে এই যে আমি এখন খেয়ে নেব। ভালো করে হাত পা ধুয়ে এসেছি, খেয়ে নেব, খিদে পেয়ে গেছে। আর খাওয়ার পরে আমার আরও কাজ আছে, মাছ টাছ কাটবো, তরি তরকারি কাটবো। আমি এখন বসে খেয়ে নিচ্ছি একটু। আর পা ছেলে মেয়েরা পাশেই রয়েছে, ওদের সাথে কথা বলছিলাম। সবাই মিলে একসাথেই বসেছিল, কিন্তু ওরা কেউ ক্যামেরার মধ্যে আসছিল না। আমি একাই বসে বসে খাচ্ছিলাম আর ওরা পাশেই রয়েছে।
আর এখন খেয়ে নিয়ে চলে যাব আমি রান্না বান্নার কাজে। রান্নার কাজ কাটা কোটা কেটে কুটে রেখে তারপরে যাব আমি স্নান করে পুজো দেব। পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমি রান্নার কাজে যাব। তার আগে আমি সব কেটে গুছিয়ে নেবো। এই যে আমাদের গাছের বাগানের গাছের পুঁই শাক নিয়ে এসেছিলো, আর এই যে বাজার থেকে মাছ এনেছে, আর লাউটাও বাজার থেকে নিয়ে এসেছে। এই যে এই মাছগুলো তেলাপিয়া মাছ, আর এই যে আরও মাছ রয়েছে, এটা পুঁটি মাছ রয়েছে। দুই রকমের মাছ নিয়ে এসেছিলো আমার শ্বশুরমশাই বাজারে গেছিলেন। আর চিংড়ি মাছও নিয়ে এসছেন। চিংড়ি মাছ দিয়ে ভাবছি পুঁই শাকটা রান্না করব, আর লাউ দিয়ে ওই মাছটা রান্না করব, আর মাছ তেলাপিয়া মাছটা দেখি ঝাল করব। সময় যদি থাকে তাহলে সব রান্না ঠিকঠাক মতন করতে পারবো, আর না হলে কিছু বাদ দিতে হবে। দেখা যাক কতদূর কী হয়। আর এই যে আমি এখন স্নান করে পুজো টুজো দিয়ে সব কাজকর্ম সেরে এসে গেছি। এই যে আমার মাছটা ধুয়ে টুয়ে রেখে গেছিলাম, মাছ কেটে ধুয়ে রেখে গেছিলাম, এখন এসে ঝপঝপ রান্না করে নিই। এই যে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এই যে তাহলে মাছগুলো কড়াইয়ের গায়ে লেগেও যায় না, আবার মাছগুলো তেল তেল ছেটে না, ওই জন্য সব লবণ হলুদ অল্প করে দিয়ে তারপরে মাছগুলো দিয়ে নিচ্ছি। এই মাছগুলো ভেজে নেব। সব অনেকটা মাছ তো সব মাছগুলো ভাজতে হবে, আস্তে আস্তে ভেজে নিই, তারপরে রান্না শুরু করব। আর ওইদিকে পুঁই শাকটা আমি সিদ্ধ দিয়েছি, যেহেতু গাছের পুঁই শাক তো একটু শক্ত হয়, বাজার থেকে নিয়ে এলে নরম হয়, কিন্তু গাছের পুঁই শাক একটু শক্ত হয়, কিন্তু খেতে খুব সুন্দর হয়, তাই জন্য পুঁই শাকটা সিদ্ধ দিয়েছি। আর এই যে এক পাশে মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার সব মাছ এই প্রথম যে মাছগুলো দিয়েছিলাম এইগুলো ভাজা হয়ে গেছে, আর সব একে একে মাছগুলো ভেজে নেব আমি। এই মাছগুলো তুলে নিচ্ছি। এই যে এক হাতে তোলা একটু সমস্যা হয়, কিন্তু তাও সব মাছগুলো এইভাবেই তুলে নিচ্ছি। নিয়ে তারপরে আমি পরের রান্নায় পরের মাছগুলো দিয়ে দেব। এই যে ওই তিনটে মাছ ভেজে নিয়েছি, নিয়ে আমি আবারও মাছগুলো দিয়ে দিয়েছি। এই মাছগুলো সব তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে মাছটা রয়েছে, তেলও রয়েছে একটুখানি, আর এই যে পুঁটি মাছটাও দিয়েছি ভাজা। আর এ পাশে দিয়ে দেবো পুঁই শাকটা রান্না করে নেবো চিংড়ি এই চিংড়ি মাছ দিয়ে। পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, লঙ্কাটা একটু পরে দেব।
আর এই যে চিংড়ি মাছটাও কেটে নিয়েছিলাম, এই সব দিয়ে দিচ্ছি। দিয়ে পুঁই শাকটা হালকা ভাপিয়ে রেখেছি, এবারে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলে আমার পুঁই শাক রান্নাটাও হয়ে যাবে। এই যে হালকা ভাপিয়ে রেখেছি। আর এইদিকে আমার তেলাপিয়া মাছের ঝালটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রান্না বলতে আমার মেয়ে নিজের জন্য করে নিয়েছে, ওর জন্য ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি ও নিজে নিজেই করে নিয়েছে, যেহেতু বাড়ি রয়েছে। আর এই যে মাছ ভাজা রেখেছি, আর এই লাউ দিয়ে মাছের তরকারিটা। তাহলে রান্নাবান্না কমপ্লিট, সবাই খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের যে বড়ি দিয়েছিলাম ওইটা দিয়েই রান্না করে।